কুষ্টিয়ায় একটি কথিত মি'থ্যা হ'ত্যা মা'মলায় জড়িয়ে কারাভোগ করছেন মামুন ও অমিত নামের দুই যুবক। এমন অভিযোগ তুলে মামলা প্রত্যাহারের দাবি জানিয়েছেন স্থানীয়রা। ঘটনাটি ঘিরে এলাকায় তৈরি হয়েছে চরম উদ্বেগ ও ক্ষোভ। কুষ্টিয়া প্রতিনিধি মোহাম্মদ আমিরুল ইসলাম জানান, ঘটনাটি ঘটে গত ৪ ডিসেম্বর সন্ধ্যা ৬টা ৫০ মিনিটে কুষ্টিয়ার কুমারখালী উপজেলার কয়া ইউনিয়নের ছোট লক্ষ্মীকোল এলাকায় যুবক হৃদয় গড়াই ব্রিজ সংলগ্ন বাঁশআড়া মোড়ে ট্রেনে কাটা পড়ে নিহত হন। এ ঘটনায় ৬ ডিসেম্বর নিহত হৃদয়ের বড় ভাই আসাদুল পোড়াদহ রেলওয়ে থানায় একটি মামলা দায়ের করে। মামলায় মামুন ও অমিত সহ অজ্ঞাতনামা আরো তিনজনকে আসামি করা হয়। পুলিশ জানায়, নিহত হৃদয়ের মোবাইল ফোনের কল লিস্টে মামুন ও অমিতের নম্বর পাওয়া যায়, তাদের গ্রেফতার করা হয়। বর্তমানে তারা দুজনই কারাগারে রয়েছেন। তবে নিহত হৃদয়ের পরিবারের একটি অংশ ও স্থানীয় বাসিন্দাদের দাবি, মামুন ও অমিত এ ঘটনার সঙ্গে জড়িত নন। মনোহরপুর গ্রামের তোফাজ্জল ও সাহেব আলীর পরিবার অভিযোগ করেন, নিরীহ দুই যুবককে ভুল তথ্যের ভিত্তিতে মামলায় ফাঁসানো হয়েছে। ঘটনার সত্যতা যাচাইয়ের অনুসন্ধানে কথা বলা হয় ট্রেনের চালক ও কুষ্টিয়া বড় রেল স্টেশনের পয়েন্টম্যান রুবেলের সঙ্গে। তারা জানান, ঘটনাটি দুর্ঘটনাজনিত বলে প্রাথমিকভাবে প্রতীয়মান হয়েছে। এ বিষয়ে স্থানীয় প্রশাসন জানিয়েছে, বিষয়টি গুরুত্বের সঙ্গে দেখা হচ্ছে। যথাযথ তদন্তের মাধ্যমে প্রকৃত ঘটনা উদ্ঘাটন করা হবে এবং দোষী প্রমাণিত হলে সংশ্লিষ্টদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। এদিকে দ্রুত নিরপেক্ষ তদন্ত ও মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে মামুন ও অমিতের পরিবার ন্যায় বিচারের আহ্বান জানিয়েছেন।
ছিল। এখনও যদি আপনারা ডাকেন আমি তাকে হাজির করতে পারবো যে সে আমার ছেলের সাথে ছিল, কি কি কথা হয়েছে তার সামনে সে আমাকে সবই বলেছে। এটা নির্দোষ যে আমার ছেলে এক সেকেন্ডের জন্য ওই দিন কোথাও যায়নি ওই লোককে ছাড়া।
গ্রাম?
মনোহরপুর।
আপনার ছেলের নাম কি?
অমিত।
আমরা শুনেছি যে আপনার ছেলে একটা মার্ডার মামলায় গ্রেপ্তার হয়েছে। আসলে বিষয়টা কি বলেন তো,
আমার ছেলে যদি গ্রেপ্তার হয়ে থাকে, কিন্তু আমার ছেলে যদি দোষী হয়ে থাকে তার বিচার হবে। আর আমার ছেলে যদি নির্দোষী হয়ে থাকে তাহলে কিন্তু আমার ছেলে তো নির্দোষী, কিন্তু এরা দোষী বানায় জেলে জেলে দিয়েছে। আমার ডাকি নিয়ে যায়
কিভাবে ডেকে নিয়েছে যদি একটু খোলাখুলি বলতেন।
কয়েছে যে আপনারা আসেন, আপনার সাথে একটু অ্যাক্সিডেন্টটা হয়েছে 4 তারিখে, আমারে নিয়ে গেছে 6 তারিখে, যে আপনারা আসেন, আপনার সাথে কিছু কথা আছে, আমরা কিছু কথা শুনবো, এই জন্যই ডাকি নিয়ে গেছে।
মানে এই অ্যাক্সিডেন্টটা কবে হয়? ওই ছেলে তো রেলে কেটে মারা গিয়েছে, তো।